আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি engineer Mohammad Ekramul Islam, great beam engineering consultancy লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, যারা বাড়ি করার জন্য জায়গা কিনবেন ভাবছেন তারা আমার এই পরামর্শটি গ্রহণ করলে উপকৃত হবেন বলে আমি মনে করছি। জায়গা কেনার সময় তো অবশ্যই জায়গার কাগজপত্র ঠিক আছে কিনা সে বিষয়টি দেখতে হবে, এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো যেটা অনেকেরই অজানা থাকতে পারে এবং এর কারণে অনেকেই ভুক্তভোগী এবং এখনও অনেক সমস্যায় রয়েছেন। আমরা প্র্যাকটিক্যালি ফিল্ডে কাজ করতে গেলে এই বিষয়গুলো ফেস করছি। সেটি হচ্ছে, ন্যূনতম দশ ফিট রাস্তা আছে এমন জায়গা কিনবেন, এর কম প্রস্থের রাস্তা না কেনার পরামর্শ আমি দিচ্ছি। যদিও দাম একটু বেশি হয়, আপনারা অবশ্যই দশ ফিট রাস্তা আছে এরকম জায়গা কিনবেন, কেননা পৌরসভা দশ ফিট রাস্তায় তিনতলা অনুমোদন দিচ্ছে, তিনতলা ফাউন্ডেশনে অনুমোদন দিচ্ছে। বারো ফিটে চারতলা, পনেরো ফিটে পাঁচতলা এবং ছয়তলার জন্য আপনার বিশ ফিট রাস্তা প্রয়োজন হবে। আর যারা নয়তলা দশতলা করে চাচ্ছেন তাদেরকে অবশ্যই তিরিশ ফিট রাস্তা সামনে থাকতে হবে, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফাউন্ডেশনটি দিতে পারবেন, অন্যথায় আপনারা ভোগান্তিতে পড়বেন। এই জন্য জায়গা কিনে প্রতারিত হওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা রাস্তা প্রশস্ত দেখে এমন জায়গা কিনবেন যাতে করে পরবর্তীতে কোনো অসুবিধা না হয় এবং অনুমোদন ছাড়াও বাড়ি করতে না হয়। অনুমোদন ছাড়া বাড়ি করলে ইন ফিউচার আপনার ভবিষ্যৎ প্রজন্ম অনেক অসুবিধায় পড়তে পারে। এজন্য আপনারা সচেতন হবেন এবং সচেতন করার জন্যই আমার এই ভিডিও। আমি মাঝে মাঝে চেষ্টা করব আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য, যাতে আপনারা উপকৃত হন। আপনারা আমার সাথে থাকবেন এই কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।